Welcome you at another brand video. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি নতুন আইডি রিভিউ কালেকশন ভিডিও করতে। তো আজকের আইডিতে ছিয়াত্তর লেভেল, একুশ হাজার লাইক, চারশো প্লাস ভোল্ট কালেকশন, পাঁচটা ইভো গান রয়েছে, তার ভিতরে দুইটা ইভো গান ম্যাক্স, আর মান্থলি রয়েছে চব্বিশ দিনের, উইকলি রয়েছে সাতাইশ দিনের, আর উইকলি লাইট রয়েছে আঠাইশ দিনের। That means হলো দুই হাজার ডায়মন্ড ক্লেম করতে পারবেন। বেশি কথা না বলে চলে যাচ্ছে প্রোফাইলে। ছিয়াত্তর লেভেল দেখতে পাচ্ছেন, আর তার সাথে একুশ হাজার লাইক, মোটামুটি গোল্ডেন প্রোফাইল। আর মান্থলি উইকলি চেক করে দেখায়, দেখতে পাচ্ছেন মান্থলি চব্বিশ দিনের, উইকলি সাতাইশ দিনের, উইকলি লাইট আঠাশ দিনে, that means দুই হাজার ডায়মন্ড ক্লেম করতে পারবেন। ভোল্টে হেডে কালেকশন দেখতে পাচ্ছেন একশো অষ্টআশিটার মতো হেডে কালেকশন রয়েছে ব্রাদার। আর অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করা। দেখতে পাচ্ছেন যে সকল বান্ডেলগুলো রাইট now available রয়েছে, আমি দেখানোর চেষ্টা করছি। তার সাথে এটাও রয়েছে খুব সুন্দর একটা সানগ্লাসের কালেকশন। তো ফেসের স্কিন প্রায় আটত্রিশটার মতো রয়েছে, ফেসের স্কিন প্রায় আটত্রিশটার মতো রয়েছে দেখতে পাচ্ছেন। ফুল বান্ডেল চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ইনকিউবেটরের বান্ডেল, খুবই ভালো ভালো কোবরা বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও ইনকিউবেটরের বান্ডেল, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বান্ডেল, তার সাথে এটা হলো মিস্টার ডেথের বান্ডেল, ডায়মন্ড রয়্যালের বান্ডেল, এটাও ইনকিউবেটরের বান্ডেল, তার সাথে ইনকিউবেটরের বান্ডেল, ইনকিউবেটরের বান্ডেল, ম্যাজিক কিউবের বান্ডেল। আপনারা সবাই জানেন এককালে ম্যাজিক কিউব কি ফেমাস ছিল, যারা ওল্ড প্লেয়ার তারা সবাই জানে ম্যাজিক কিউব কি কি পরিমাণ ফেমাস ছিল আমাদের ওল্ড প্লেয়ারের মাঝে। তার সাথে যে সকল বান্ডেলগুলো রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, তার সাথে ইয়েলো ক্রিমিনালটাও পেয়ে যাচ্ছে। তো অবশ্যই অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করা। তো দেখতে পাচ্ছেন যে সকল বান্ডেলগুলো রাইট now available রয়েছে, এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর তার সাথে কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। আর তো তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছেন, আপনারা যদি দেখে থাকেন অবশ্যই আমাকে জানাবেন, কারণ আপনাদের জন্যই কষ্ট করে ভিডিও মেক করা। তো যে সকল জার্সি ব্লা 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 যা যা রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তার সাথে ফুল বান্ডেলে একটা ক্রিমিনাল রয়েছে, তার সাথে এটা রয়েছে। ভাই গেরিনার পছন্দ এত খারাপ কেন হয়, এটা একটা বান্ডেল হলো ভাই পোলা বান্ডে দেওয়ার জন্য। ইমোট রয়েছে প্রায় সাতান্নটার মতো দেখতে পাচ্ছেন, আর দুইটা অ্যানিমেশন রয়েছে। তো ওয়াপন কালেকশনে চলে যাচ্ছি। তো ওয়াপন কালেকশনে যাওয়ার আগে আমি আপনাদেরকে ইভো রয়েছে পাঁচটা, তার ভিতরে দুইটা ইভো গান ম্যাক্স। তো ইভো এম ফোর ওয়ান নেই, মোটামুটি এম ফোর ওয়ানের কয়টা বারোটার মতো স্কিন রয়েছে। ইভো একের লেভেল সেভেন একের কিছু ভালো ভালো স্কিনের সাথে চোদ্দোটা স্কিন, কিউবিট স্কারের সাথে একটা লেজেন্ডারি স্কিন রয়েছে, তার সাথে মোটামুটি এগারোটার মতো স্কিন, গ্রোজার একটা লেজেন্ডারি স্কিনের সাথে পাঁচটা skin, Evo FAMAS level two, তার সাথে আরও দশটার মতো স্কিন রয়েছে। ইভো এক্সএমএইট নেই, তার সাথে এক্সএমএইটের আর নয়টা স্কিন রয়েছে। তো Evo N nine two four নেই, একটা লেজেন্ডারি, দুইটা লেজেন্ডারি, তিনটা লেজেন্ডারি গান স্কিনের সাথে এগারোটা স্কিন, প্লাজমা ছয়টা স্কিন রয়েছে, এইইউজির একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে ছয়টার মতো স্কিন রয়েছে, প্যারাফলে দুইটা তিনটা লেজেন্ডারি গান স্কিনের সাথে নয়টা স্কিন রয়েছে। এখানে টুকটাক যে সকল কালেকশনগুলো এই দুইটা লেজেন্ডারি। তো দেখতে পাচ্ছেন S K S M four A one মোটামুটি আটটার মতো স্কিন রয়েছে, এসকেএস এর পাঁচটা, তো এস ভিডির মোটামুটি তিনটা। এগুলো টুকটাক যে সকল কালেকশন। লেজেন্ডারি গান স্কিন কয়টা রয়েছে, দুইটা রয়েছে উডপেকারের।
তো এম সিক্সটির এখানে তেমন কোনো কালেকশন নেই, বাট এটা এখানে কিছু কালেকশন রয়েছে যেগুলো দেখাচ্ছি, আর কিছুই নেই। আমি তো ভালো কিছু দেখতে পাচ্ছি না। Evo U M P level three, তার সাথে ইউএমপির কিছু লেজেন্ডের গান স্কিনের সাথে বারোটার মতো স্কিন রয়েছে। ইভো এমপি ফাইভ নেই, বাট নয়টা skin. Cobra M P forty level seven, তার সাথে আরও নয়টা স্কিন রয়েছে। এমপি ফোরটির পি নাইনটি একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে আটটার মতো স্কিন রয়েছে। থমসনের একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে পাঁচটা, ভ্যাক্টরের কোনো লেজেন্ডারি গান স্কিন নেই। Evo M ten level four, তার সাথে নয়টার মতো স্কিন রয়েছে। স্পাসের একটা লেজেন্ডারি, দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, মোটামুটি এগারোটা। টু শটারের কোনো লেজেন্ডারি গান স্কিন নেই। ম্যাক্স সেভেন একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। এ ডাব্লিউ এম এর এগুলি কার ninety eight, but M eight টুবের একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তো এগুলো টুকটাক যেসব কালেকশন, ফিসের একটা স্কিন রয়েছে, কাটানার, এগুলো টুকটাক যেসব কালেকশন। আর ওয়ালের প্রায় একুশটার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকের আইডি কালেকশন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। সবাইকে আজকে জুম্মা মোবারক।